প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা সময় কাজে লাগিয়ে অনলাইন থেকে মাস শেষে 200 থেকে 300 ডলার ইনকাম করার সবচেয়ে সহজ উপায় গুগল অ্যাডসেন্স আরবিট্রেজ। আজকের ভিডিওতে আমি বলবো গুগল অ্যাডসেন্সের মধ্যে আমরা আপনাকে কী শেখাবো এবং কিভাবে কাজ করলে আপনি মাস শেষে 200 থেকে 300 ডলার ইনকাম করতে পারবেন। এই কোর্সে আমরা আপনাকে শেখাবো niche selection, single niche, multi niche। এরপর আমরা আপনাকে এই নিশ অনুযায়ী এক্সপায়ার্ড ডোমেন রিসার্চ করা শেখাবো, যেখানে আপনি স্প্যামজিলা ব্যবহার করে ওল্ড ডোমেন বা এক্সপায়ার্ড ডোমেনগুলো রিসার্চ করতে পারবেন। আমাদের তৃতীয় নম্বর ক্লাস, 3 নম্বর ক্লাসে আমরা আপনাকে শেখাবো কিওয়ার্ড রিসার্চ। কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে আমরা তিনটা মেথড অ্যাপ্লাই করব। একটা হচ্ছে কেজিআর, ক্যানোনিক্যাল এবং হাই কেডি। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব পেইড প্রিমিয়াম টুলস, স্যামরেশ, অ্যাশরেপ, এই ধরনের টুলস ব্যবহার করে আমরা কিওয়ার্ড রিসার্চ করবো। কিওয়ার্ড রিসার্চ করা শেষ হলে আমরা শুরু করব কন্টেন্ট রাইটিং। আর সেখানে শুধু কন্টেন্ট রাইটিংই না, কন্টেন্ট অপটিমাইজেশন, ফুল অপটিমাইজেশনটা শেখাবো। একদম title, introduction, paragraph, sub heading থেকে শুরু করে ইমেজ, ভিডিও এবং এরপরে আমরা কন্টেন্ট অপটিমাইজেশনের পরে আমরা শিখবো এসইও। এসইওর মধ্যে আমাদের on page SEO, technical SEO, off page SEO এবং সবচেয়ে বর্তমানে সবচেয়ে যেটা ভালো কাজ করছে গুগল ইন্ডেক্সিংয়ের জন্য, র্যাঙ্কিংয়ের জন্য লোকাল এসইও। আমরা আপনাকে লোকাল এসইওটাও শেখাবো। আপনার ওয়েবসাইট যেহেতু রেডি, এখন হচ্ছে আপনার ইনকাম করার পালা। তো একটা ওয়েবসাইট থেকে বিভিন্নভাবে ইনকাম করা যায়। এর মধ্যে আমরা আপনাকে শেখাবো গুগল অ্যাডসেন্স আরবিট্রেজ বা Google AdSense loading. Google AdSense যতক্ষণ পর্যন্ত আপনি অ্যাপ্রুভ না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মনিটেক বা অ্যাড্রেসটা ইউজ করতে পারবেন বা মিডিয়া ভাইন। এরপরে আমরা আপনাকে অ্যাফিলিয়েট মার্কেটিং শেখাবো। আপনি সেম ওয়েবসাইট দিয়ে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে আর্ন করতে পারবেন, আবার অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমেও আর্ন করতে পারবেন। এছাড়া আপনি ওয়েবসাইট সেল করতে পারবেন। যখন আপনার ওয়েবসাইটের বয়স 6 মাস হয়ে যাবে, প্রতি মাসে আপনার দেখা যাচ্ছে যে $10 বা $50 আপনি ইনকাম করতে পারছেন, তখন এই ওয়েবসাইটটাকে আপনি মিনিমাম 25 গুণ, সর্বোচ্চ 40 গুণ দামে, অর্থাৎ 2,500 থেকে 3,000 ডলারে সেল করতে পারবেন। এজন্য এই পুরো প্রসেসগুলো আমরা এই কোর্সের মধ্যে আপনাকে দেখাই দিব। আমি পুরো বিষয়টা আরেকবার যদি আপনাদেরকে বলি, আমরা নিশ সিলেক্ট করব, আমরা ওয়েবসাইট কিনবো, এক্সপায়ার ওয়েবসাইট, আমরা হলো কিওয়ার্ড রিসার্চ করব, কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট অপটিমাইজেশন করব, কন্টেন্ট এসইও করব, এরপরে আমরা লোডিং ব্যাট আর্বিট্রেজের মাধ্যমে আর্ন করব। এই হচ্ছে আমাদের পুরো কোর্স মডিউল।
আসসালামু আলাইকুম sir, e learning and earning লিমিটেডে স্বাগতম। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?